দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন। এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
আশঙ্কা সত্যি করে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হলো আরামবাগের হরিণখোলার বিস্তীর্ণ এলাকায়। গত রাতে আমরা বিভিন্ন গ্রুপে জানিয়েছিলাম যে মাঝরাত থেকে ভয়াবহ আকার নিতে পারে আরামবাগের হরিণখোলার যে মুন্ডেশ্বরী নদী বয়ে গেছে সেই নদী। এমনই তথ্য ছিল আমাদের কাছে। ঠিক তাই হলো। ভোর থেকে মুন্ডেশ্বরী নদী ভয়াবহ আকার ধারণ করলো, ভেঙে গেল বাঁধ। হরিণখোলা সহ বিস্তীর্ণ এলাকা ভয়ঙ্করভাবে প্লাবিত হয়ে গেছে। মানুষের বাড়ি বাড়ি জল ঢুকছে, বাড়ি ঘর ভেঙে তছনছ হয়ে গেছে। রাস্তার ওপর দিয়ে হাঁটু জল, কোথাও বা কোমর জল বইছে। আর চাষের জমি ধূলিসাৎ হয়ে গেছে পুরো বলা যায়। দেখুন বিস্তারিত।
কখন থেকে এই অবস্থা দেখতে পাচ্ছেন? কখন এটা হয়েছে?
এটা আপনার হয়েছে সকাল, আমরা মানে রাত্রিরে ভেবেছিলাম যে রাত্রির দিকে জল ঢুকে যাবে, কিন্তু রাত্রির দিকে জলটা ঢুকেনি।
মানে ভোর 5টা থেকে।
আমরা 5টার সময় ঘুম থেকে ওঠার পর থেকে দেখছি যে জল মানে খুব বাড়ার গতি বাড়ছে অতিরিক্ত। তো বাড়তে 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 আমাদের হরিণখোলা 1 নম্বর, এইদিকে হচ্ছে আমাদের এই যে এই দিকটা হচ্ছে দর্জিপোতা গ্রাম। এই দর্জিপোতা গ্রামটা হচ্ছে আপনার যে এই যে একটা সোজা যে রাস্তা বেরিয়ে গেছে ভুঁয়েরা, কাদিপুর, ভেউটে, এই সমস্ত রাস্তার মধ্যে চারটে জায়গায় এরকম বড় বড় 40 ফুট 30 ফুট করে লম্বা ভেঙেছে।
এটা আপনার ভোর 5টার সময় ভেঙেছে বলছেন?
হ্যাঁ, এটা 6টার সময় ভেঙেছে, 5টা 6টার সময় এর মধ্যে মোটামুটি মিডিলে ভেঙেছে।
আচ্ছা।
এইরকম পরিস্থিতি যখন ভাঙচুর আরম্ভ হচ্ছে, ওইদিকে আরও আমাদের এইদিকে গ্রাম আছে হরিণখোলা 1 নম্বর ব্রিজের ওই দিক, ওই সাইডে অরুণবেড়া, তোমার কেষ্টপুর বলে গ্রাম রয়েছে।
এটা আপনি যেটা বলছেন এটা তাহলে অনেক বড় ক্ষতি করতে পারে তো?
হ্যাঁ।
অনেক বড় ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে। আপনারা এখান থেকে এসেছেন, আপনারা এখানটা দেখতেছেন, কিন্তু ওই দিকের গ্রামগুলো সব যারা তারা মানুষ সব রাস্তার ওপর উঠে আসছে। ওইদিকে গ্রামেতে যারা আছে, অরুণবেড়া থেকে আরম্ভ করে যত মানুষ নিচে আছে, ওরা সব প্রতিটা মানুষ এখন রাস্তার উপরে রয়েছে এবং খাবার দাবারের জন্য খুব মানুষ সংকটের মধ্যে আছে। প্রশাসনের তরফ থেকে যদি একটু খাবার দাবার বেশি করে দেওয়া হয় বা নৌকার ব্যবস্থা করা হয়, খুব ব্যবস্থা করলে, বোট ব্যবস্থা করলে দিলে ভালো হয় আর কি।
নৌকা বা
মানুষ বাড়ি থেকে একদম বেরোতে পারছে না। হ্যাঁ, কী হবে, মানুষ খুব চিন্তার মধ্যে আছে।
বা প্রয়োজন আছে বা এখানে যে যেখানে রয়ে গেছে সেই সেখানটাতেই রয়ে গেছে, মানে বেরিয়ে যাবার মতো পরিস্থিতি খুব খারাপ।
পরিস্থিতি খুবই খারাপ।
আপনার নাম?
আমার নাম শামসুদ্দিন মোল্লা।
আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ আবদুল্লাহ মুক্তাদি।
ধন্যবাদ।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আসতে যাও না। সুনামি দেখে লাভ নেই, আমিও দেখিয়ে দিচ্ছি। এই আসতে। এইখানটা আসতে হবে। আয়, আসতে যাও।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ওর জন্য তো ভিডিওটা বানাচ্ছি। সবাই জেনে গেল লোক।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।